হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম Twins Riza আরও একটি নতুন ভিডিও নিয়ে। চলুন কিছুদিন আগে যাওয়া যাক। দিনটি ছিল টোয়েন্টি এপ্রিল। গিয়েছিলাম Twins Riza ছোটো চাচুর খাতনার অনুষ্ঠানে। এসেই দুজন ওর চাচুদের সঙ্গে আর বেটিমার সঙ্গে খেলতে শুরু করে দিয়েছে। ভালোই হলো, আমি ওদিকে কাজগুলো ঠিকঠাকভাবে করতে পারবো।
আসো আসো।
সকাল সকাল টুইন্স রিজাকে নিয়ে চলে এলাম। এসেই দেখছি এদিকে রান্না শুরু হয়ে গেছে। হবে দু রকমের বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর বিফ বিরিয়ানি। যেহেতু আমরা মহারাষ্ট্রে থাকি আর এখানে আমাদের একমাত্র রিলেটিভ এই যে টুইন্স রিজার দাদিমা, তাই আমরা সকাল সকাল চলে এসেছি একটু সব দিকটা দেখে নেওয়ার জন্য। এদিকে টুইন্স রিজাকে ওদের চাচুদের কাছে আর পিসিমণির কাছে রেখে দিয়েছি। এসেই একটু খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে দেখুন কাণ্ড, টুইন্স রিজার বেটিমা আমাকেই ভিডিও করছে। এদিকে আমি মেহমানদের জন্য পায়েস রেডি করছি, আর ওদিকে দেখলাম অনেক মেহমানও এসে গেছে। বাড়িতেই একশো লোকের আয়োজন, তাই একটু তাড়াতাড়ি সব কিছু শুরু করতে হবে, তাই দুপুর থেকেই শুরু করে দিলাম। এখন প্রায় দুপুর হয়ে গেছে। আর এদিকেই দেখুন রান্নাও বসিয়ে দেওয়া হয়েছে, মাংসটা এদিকে কষানো চলছে, আর ওদিকে আমি পায়েস বানাচ্ছি। এখানে দুটো হাঁড়িতে বিফ বিরিয়ানি চলছে, আর একটা কমপ্লিট হয়ে গেলে তারপরে আবার চিকেন বিরিয়ানিটা হবে। আর এই ছোটোখাটো কাজগুলো যেমন পায়েস বানানো, পাঁপড় ভাজা, এগুলো আমরা রান্নাঘরেই করে নেব। এদিকে পায়েসের সমস্ত এই যে রেডি হয়ে গেছে, এবার পায়েসটা বানিয়ে নেব। আর টুইন্স Riza তো ওদের চাচুদেরকে পেয়ে খুব খুশি, তাই দেখুন চাচুর কোলে উঠে গেছে নাফসিন, আর রাফসিনও খেলা করছে একা একা। আর চাচুর যত খেলনা আছে সবগুলোই ওদের, তাই দেখুন বের করে দিয়েছে, এখন খেলা হচ্ছে ওদের। এই যে এদিকে পায়েসগুলো রেডি হয়ে গেছে। দাঁড়ান গোলাপ জামুনগুলো প্রত্যেকটার উপরে একটা একটা করে দিয়ে দিই। এদিকটাতে রান্নার দিকে যে কি হচ্ছে আমি তো একদমই আসতে পারিনি। আর এই দেখুন ওর চাচুদের সঙ্গে ওরা কেমন খেলছে। আমি তো এদিকে আসার জন্য একটু সময় পাচ্ছি না, আর ওদের বেটিমা ভিডিওগুলো করে রেখেছিল। আমরা বাড়িতে বিরিয়ানি বানালে একটা একটা করে স্টেপ সাজিয়ে নিই, কিন্তু এখানে দেখলাম প্রায় অন্যভাবেই বানালো। নিচে মাংসটা রেখেছে, তার উপরে আলুগুলো দিয়ে দিল এবং তার উপরে ভাত। এবার এর উপরটা একটু সাজানোর পালা। আপনারা কেমনভাবে বিরিয়ানি বানান অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে এই যে আমি আর এক কাকিমা মিলে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করতে একদমই ভুলবেন না। Twins Riza নেক্সট ভিডিওতে আপনাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই দেব।
এদিকে মেহমানরাও আসতে শুরু করে দিয়েছে, তাই একে একে খাওয়াতে শুরু করে দিলাম। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের আর একটি নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।